Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজ আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজ পৌষ সংক্রান্তি আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই আমিও স্নান করে একদম চাদর টাদর মুড়ি দিয়ে টুপি টুপি পরে চলে এসেছি। আর আজকে আমার মা কিছু স্পেশাল স্পেশাল মেনু রান্না করছে। সংক্রান্তিতে আর কী হবে, পিঠে পুলি হবে নিশ্চয়ই। আর তোমরা নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো কী কী রান্না হচ্ছে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে তো কাল নয় 10 ডিগ্রি মতো টেম্পারেচার হয়ে গেছে, আমার তো খুবই ঠান্ডা লাগছে। আর আজকে আমার অফিস যাওয়ার ডেট ছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ সকালবেলা ট্রেনটা আমি মিস করে ফেলেছি। প্রচণ্ড কুয়াশা পড়ছিল, তো কী আর করা যাবে, তাই ওয়ার্ক ফ্রম হোমই করে নিচ্ছি। ভাবলাম বাড়িতেই যখন আছি আর মা এত ভালো ভালো পিঠে বানাচ্ছে, তো একটুখানি ভিডিও করেই নেওয়া যায়। তো চলো মা কী কী পিঠে রান্না করছে দেখে আসি। কী রান্না করছো মা?
আজকে আমি পিঠে করব, এই চুষি পুলি, সে আর হচ্ছে গোকুল পিঠে করবো, আর Patisapta করবো, আর ভাপা পিঠে ইচ্ছা আছে, যদি পারি করব।
আর কি হবে আজকে? আর এত পিঠে বানাবে আজকে?
দেখি কতটা করতে পারি।
ফার্স্টে কি হচ্ছে?
আজকে সেদ্ধ পুলি হচ্ছে আর চুষি হচ্ছে।
সেদ্ধ পুলি আর চুষি।
হ্যাঁ
তো চলো করতে থাকো।
হ্যাঁ, গরম জলটা হোক, তারপর ডোটা বানাবো।
ওকে, কি নিলে?
চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো নিলাম। পুলি হবে আর চুষি হবে।
ও
আর এখানে হচ্ছে ফুটন্ত গরম জল, নুন দিয়ে একটু ফুটিয়েছি জলটা দিয়ে আস্তে আস্তে গরম জল দিয়ে ডোটা তৈরি করব। এটা ভালো করে মাখতে হবে একদম ঠেসে ঠেসে, হ্যাঁ, যাতে একদম এটা একদম আটা আটা হয়ে যায়।
মিহি করে
মেখে একটা দলা তৈরি হয়ে যাবে মন্ড মতন। তখন মেখে যেতে হবে, আরও জল দিতে হবে।
মাখা হয়ে গেল।
হুম,
আর এটাই কি আছে? এটাই আছে সন্দেশ।
সন্দেশ আছে।
এটা কি পুর হবে নাকি?
হুম, সন্দেশের পুর হবে। সন্দেশটা একটু কিছুটা ঢালি, দাঁড়া,
ওয়াও, নলিন গুড়ের সন্দেশ,
আটকে গেছে ঠান্ডায়।
দেখি লোভ লেগে গেল।
সন্দেশ রয়েছে, পাটালি গুড় আছে তার সাথে।
আর এদিকে রয়েছে আমুল গোল্ড দুধ।
এটাই কি আছে দেখি?
বাবা ফেটে গেছে পাটালি গুড়।
পাটালি গুড়, আহা হা হা, সাইজগুলো কি দেখেই পুরো আহা। আমার কিন্তু এই গুড়টা খেতে দারুণ লাগে, তাই ভাবলাম একটু ট্রাই করি। পুরো খেজুরের গুড়, আহা হা। খেজুরের গুড় নিয়ে নিয়েছি, একটু ট্রাই করে দেখি কেমন খেতে। দারুণ লাগে, আমি তো শুধু শুধুই খেয়ে ফেলতে পারি।
না লেগে যাবে, এই জন্য একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার আমি এরকম করে করে একটুখানি ইয়ে নেব। এবার চুষি করব, এরকম করে করে চুষি করব। আমি তো অত ভালো পারি না, যেরকম পারি সেরকম করছি।
বাবা প্রচুর খাটনি তো এটা বানানো।
হ্যাঁ, এরকম একটু একটু করে নিয়ে।
বাবা এতগুলো বানানো হয়ে গেল। দেখি হাতটা একটু সরাও।
এই যে,
এগুলো হলো চুষি।
এই যে চুষি।
কতক্ষণ লাগলো?
তাও দু ঘন্টা তো লেগেছেই এগুলো বানাতে আমার।
এরপরে হবে কি পুলি?
এরপরে পুলি হবে।
ওকে, ফার্স্টে কি হবে এখন
এরকম চালে এরকম গোল করে নিতে হবে ইয়েটা।
পুলি বানানোর জন্য?
হ্যাঁ, এরকম করে গোল করে নিতে হবে। দিয়ে এর ভেতরে এই যে পুর ভরতে হবে, সন্দেশের পুর।
আমারটাই বেশি বেশি পুর দেবে।
সবারটা একই দেবো, সবই পুর দিয়েই হবে পুরোটা। এই যে পুলি পিঠে পুলি হচ্ছে।
এটা কি ভাজা পুলি হবে না তোমার দুধে?
এটা এটা সেদ্ধ পুলি হবে, পুলি আর চুষি পিঠে একসঙ্গে, চুষি পুলি পিঠে হবে।
আচ্ছা, ভাজা পুলিও কি এইভাবেই বানিয়ে শুধু ভেজে দেয় ভাজা পুলিটা?
হ্যাঁ হ্যাঁ, ভাজা পুলি একইভাবে করতে হবে, দিয়ে তেলে ভেজে ওটা খেতে হবে। ভাজা পুলি করতে হবে ইয়ে রাঙা আলু আর ইয়ে মুগের ডাল ভেজে সে একসঙ্গে সেদ্ধ করে তারপরে ওটা চালের গুঁড়ো দিয়ে, অল্প চালের গুঁড়ো দিয়ে মেখে নারকেলের এরকম ঠিক সন্দেশের এরকম পুর দিয়ে ওটা তেলে ভেজে খেতে হয়।
হুম,
একটু মশলা দিতে হয় তার সাথে। ওটা একদিন করব।
এক একজন এক এক রকমভাবে বানায়, আমি এরমভাবে পারলাম বানালাম। হ্যাঁ, হচ্ছে পুলি। ভালো হচ্ছে দেখতে?
খাওয়া নিয়ে কথা, পেটেই তো যাবে।
না, দেখাটাও তো একটা জিনিস করছি, সেটা দেখতে হবে না? পেটে তো সবই যাবে।
এই যে আমাদের টেবিলে এখানে আমার একটা নাম লেখা আছে, একটু দেখা। এই যে আমার নাম লেখা আছে কিন্তু এখানে। এখানে ব্লগিংটা লিখে দিলে ভালো হতো, Poulami's Vlogging। তখন তো আর ব্লগ করতাম না। এটা অনেক দিন আগেকার কিন্তু, প্রায় 10 বছর হবে বলে এই গাছটার বয়স।
হুম।
তুমি পিঠে পুলি বানাতে থাকো, আর হয়ে গেলে কিন্তু আমায় ডাকবে, আমি খাবো এসে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হয়ে গেল তোমার পুলি পিঠে।
এটা হয়ে গেল। এই যে হয়ে গেল।
বাহ, অনেকগুলো হয়েছে তো।
হুম, চুষি যে পুলি।
চুষি পুলি,
হ্যাঁ,
এটা হচ্ছে আমুল গোল্ড দুধ। লাগবে আরো একটা?
পিঠে তো দুধে আর গুড়ে এইসবই তো হয়। যত দুধ দিবি তত ভালো হবে। এর ভেতরে খোয়া ক্ষীর থাকলে আরো ভালো হবে। এই দুধটা জাল হোক, এর ভেতরে
ওগুলো দিয়ে দেবে নাকি?
এর ভেতরে এলাচ দেবো পরে, বুঝছিস?
এখন হচ্ছে এলাচ থেতো,
এটা থেতো করে দিলে একটু মানে গন্ধটা ভালো আর কি ছড়াবে, বুঝেছিস? এলাচের গন্ধটা খুব সুন্দর আসবে।
এর ভেতরে দিয়ে দাও।
হ্যাঁ, এলাচটা দিয়ে দিলে একটা ভালো সেন্ট আসবে
এখনই একটা ভালো গন্ধ চলে এলো মনে হচ্ছে নাতি আমার।
না? খুব সুন্দর গন্ধটা। এই যে দুধটা এবার ফুটুক, এই যত ফুটবে তত আর কি এলাচের গন্ধটা ইয়ে হবে। তারপরে গুড়টা দিয়ে দেবো। এই দুধটা গুড়টা এখনই দিয়ে দিলাম, তাহলে গুড়টাও গলে যাবে, দুধটাও জাল হয়ে যাবে।
আহ, কি দারুণ গন্ধ বেরিয়েছে গো। তুমি তো একবার পাকা রাঁধুনি হয়ে গেছো।
এই দেখ কি সুন্দর একটা এই দুধটা কি গাঢ় হয়ে গেল না?
হ্যাঁ, আমার তো দুধটাই খেয়ে নিতে ইচ্ছা করছে একটু।
দেখ এই দেখ, এটা গাঢ় হয়ে গেছে।
এবার কি ছাড়বে পুলিগুলো?
এবার একটা একটা করে পুলি ছাড়ি, এগুলো সেদ্ধ হবে তো। একটা একটা করে দিলে দেরি হয়ে যাচ্ছে, তাই না?
একসাথে দিয়ে দাও।
একসঙ্গে দিয়ে দিলাম।
আর চুষিগুলো কখন দেবে?
একটু এটা এটা ফুটুক, ওটা তো ইয়ে একসঙ্গেই দেবো।
একটু করে দে।
এক্ষুনি দেবো, 2 মিনিট পরে দেবো।
কি যাবে চুষি?
এবার চুষিগুলো আস্তে আস্তে দিয়ে দিই। চালের গুঁড়োটা পড়ছে তো ভেতরে। এই যে
অমৃত।
কতক্ষণ ধরে বানালাম বলতো চুষিগুলো? পুলিগুলো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু চুষিগুলো অনেক দেরি হয় করতে। আমরা মোটামুটি পারি,
ভালোই তো বানিয়েছো,
জানি না খেতে কেমন হবে, করছি তো।
সেই স্বাদ।
একটু চিনি দিলাম, তাহলে মিষ্টিটা একটু কড়া হবে। মিশিয়ে দিই চিনিটা। এবার একটু ফুটুক, ফুটলে তারপর নামিয়ে দেবো। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে দেখ, তাই না?
পুরো গরম গরম ধোয়া উঠছে।
এই দেখ, এই দেখ, এগুলো হচ্ছে চুষি, আর পুলিগুলো দেখ, পুলিগুলো তো ছোট ছোট, নিচে পড়ে গেছে।
পুলিগুলো ছোট ছোট না, চুষিগুলো ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, সরি, এই চুষিগুলো ছোট ছোট, এই যে নিচে পড়ে গেছে। আর পুলিগুলো দেখ।
এবার কি হবে? এবার হবে Patisapta.
সুজি ময়দা দিয়ে Patisapta করবো, ঠিক আছে? এখানে কিছুটা সুজি ছিল, আর একটু সুজি নিয়ে নিচ্ছি এক বাটি করে। এই বাটি এক বাটি সুজি, ঠিক আছে? ময়দা নিয়ে নিচ্ছি, ময়দা নিয়ে নিচ্ছি এক বাটি।
এটা কি হবে Patisapta?
ময়দা, ঠিক আছে?
এটা কি ব্যাটারটা তৈরি হবে Patisapta?
হ্যাঁ হ্যাঁ, এটা মিশিয়ে দেবো।
আর পুর কিসের হবে?
পুরো হবে সন্দেশে।
এই সন্দেশের পুর। আর এটা কি গুঁড়ো দুধ, আমুল দুধ?
হ্যাঁ, একটু গুঁড়ো দুধ দিলে টেস্ট হয় খেতে একটু। এখন একবার হবে না।
এটা কি গুঁড়ো চিনি?
গুঁড়ো চিনি, পেস্ট করা চিনি দিলে তাড়াতাড়ি করে হয়ে গেল। সব একসাথে।
আমি কিন্তু তোমার রেসিপি চুরি করে নিচ্ছি।
হয়ে যাবে। এবার আস্তে আস্তে জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করব।
জল দিয়ে একটু পাতলা করে নিতে হবে।
এই যে তোমার বউ এত রান্না করছে পিঠে, তুমি কি খাবে?
না, আমি বেরিয়ে যাচ্ছি এখন, আমার টাইম নেই একদম।
তাহলে তুমি এসেই মিষ্টির প্যাকেটটা ধরলে কেন? এসেই গুড় মিষ্টির প্যাকেট, কি ব্যাপার তোমার? কি করছো তুমি এটা? আহা হা হা, ঠিক করছো কি এটা? ঠান্ডা লেগে গেছে তাই আমি একটু মাফলার জড়িয়ে নিয়েছি। এই যে আমার বাপিও চলে এসেছে। তুমি কি হাত দিচ্ছ এটা? অমনি শুরু হয়ে গেল না?
কিছু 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 না,
কিছু না, সব ক্যামেরা বন্দি করছি আমি। কি হচ্ছে এসব? এতটা বাপি নিও না বাপি, কে বলবে এটা সুগারের পেশেন্ট? ছি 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 ছি, এতটা গুড় খাচ্ছে বসে বসে। তোমার ভালো লাগে মিষ্টি খেতে? তোমার এত ভালো লাগে? হুম,
গুড় মিষ্টি না,
গুড় মিষ্টি না?
গুড় গুড়
গুড় গুড় আবার কি? তোমার কত সুগার বলে দাও সবাইকে।
268।
268 সুগারে কেউ এরকম মিষ্টি খায়?
ওটা নর্মাল কেস, ওটা কোনো কারণ হয়ে যাবে,
হ্যাঁ ঠিক করে বলো।
ওটা নর্মাল নর্মাল।
নর্মাল নর্মাল। হ্যাঁ ফেলো মুখ থেকে।
ধুইনি।
তুমি যে খেলে কত বড় অপরাধ করলে।
অপরাধ? আমি জীবনে কোনো অপরাধ করিনি, আর জীবনে কোনো নিরাপরাধের কাজেও করিনি, সবই অপরাধমূলক হয়ে গেছে।
তোমার তোমার তুমি এই যে তোমার মিষ্টি খেতে এত ভালো লাগে, মিষ্টির প্রতি এত ভালোবাসার কারণ কি?
কিন্তু কালে পিঠে খেয়ে আমার গা ঘুরিয়ে সকাল থেকে রাত পর্যন্ত পিঠে আর পিঠে পিঠে পিঠে।
আবার আজকে তোমার বউ সারা সকাল থেকে পিঠে করছে।
একটা মিষ্টি খাই,
না না বাপি না, আর মিষ্টি খাবে না।
একটু সন্দেশ খাই,
না তাহলে পিঠেগুলো খাবে না তো?
আমার দিকে যেতে আমি একটু গন্ধ খুঁজি। এই একটা জল চাবো কোথায়?
এদিকে পাটিসাপটার ব্যাটার রেডি।
বেশি বড় বড় করছি না, হ্যাঁ, এটাই দেবে কত বড় হয়ে যাবে।
বাবা কি ফুটলো গো!
ভেতরে কিছু হয়তো ফুটেছে, জল টল পড়েছে হয়তো।
কমপ্লিট।
সব কটা কমপ্লিট।
এই হলো আমাদের Patisapta.
তার উপরে রাতের জন্য ব্যবস্থা হচ্ছে, এই দেখ টুপি আছে, মাফলার আছে, আর এইখানে একখানা।
কোথায় ঠান্ডা আছে নাকি আজকে?
না না, মাথা কেন,
তুই কটা সোয়েটার পরেছো?
আমি তো তেমন কিছু পরিনি বাবা।
এই তো একটা দুটো আর
হ্যাঁ, ভেতরে ইনার আছে বুঝলি, ভেতরে ইনার আছে।
বললো ওটা করলো।
হ্যাঁ
হ্যাঁ, একবার পা থেকে মা ইয়ে অব্দি, হ্যাঁ ফুলাতা।
হ্যাঁ,
তারপরে তোর ভেতরে একখানা স্যান্ডো গেঞ্জি আছে, তারপরে তোর আছে একটা কুর্তি জামা আছে,
তোকে তো সেই সাইজ বেড়ে গেছে মনে হচ্ছে দ্বিগুণ।
তারপরে এই সোয়েটারটা, তারপরে এই জ্যাকেটটা আছে, এই জ্যাকেটে একটা টুপি আছে, তারপরে এই একখানা টুপি আছে, তারপরে এই যে মাফলার আছে, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীত আর কথা দিয়ে ঢুকবে,
হ্যাঁ, তারপরে বুট জুতো, আবার সেই গরমের মোজা। তাহলে শীতকালে কী করবি অ্যাকচুয়ালি?
শীতকালে আমরা কাঁপবো।
হ্যাঁ সত্যি মানে।
বাবা, এদিকে আবার
এখন দুধটাকে ক্ষীর বানিয়েছি।
এটা কি চলছে? চা।
ওটা চা, চা বানাচ্ছি।
তোমার কি দেখি ওই বাটি ইয়েটা নিয়ে আসো, থালাটা।
থালাটা পিঠে,
এটা কি তোমার?
পিঠে। ছোট ছোট পুলি বানিয়েছি। আমরা তো এমন করে খাই যে খেজুরের গুড়,
সাথে রয়েছে আবার খেজুরের গুড়। আহা,
খেজুরের গুড় একটু ইয়ে হয়ে গেছে, মুখটা না লাল হয়নি তো।
তো তোমার ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, ঠান্ডা লাগছে তো, দেখছিস না আমি মাফলার জড়িয়ে রয়েছি রে।
ঠান্ডা। কি বানিয়েছিস বাড়িটাকে?
কেন?
তোর মা এত পিঠে করছে, কষ্ট করে যা সাহায্য কর।
সবাইকে পিঠে বানাতে বারণ কর, পিঠে খাওয়াই না।
তা তুই কি খাস বল?
মাংস খাবো, চিকেন মাটন যাই হোক সব খাবো।
চিকেন। মানুষের মাংস খাবি? যা মাকে সাহায্য কর। এত বড় মেয়ে ঘরে বসে রয়েছে। বললাম চ ওপরে একটু বনফায়ারের ব্যবস্থা করি,
আমার পড়া ছিল,
দিয়ে গেলি না কেন?
শীতে বেরোতে পারিনি।
তাহলে ওপরে আজকে বনফায়ার হবে। হ্যাঁ হবে। তোমাদের গোপাল সোনা গেছিল পিসির বাড়ি ঘুরতে, এখন চলে এসছে। আর আমাদের এই গোপালের ড্রেসটা কিন্তু আমার মা নিজে হাতে বানিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের অনারেবল গেস্ট, দেখ আমি কিন্তু একেবারে রাস্তা থেকে পিক আপ করছি তোকে।
কিন্তু কেন?
আমি ওপরেই যাচ্ছিলাম, দেখলাম কেউ একটা আসছে, তাই দরজাটা খুলে দিলাম। কে?
কি ব্যাপার তোর? কি এই গরমের মধ্যে তুই সব কি পরেছিস?
সোয়েটার, মাথা খারাপ হয়ে গেছে আমার।
কেন?
গরমটা বেশি পড়ে গেছে না?
জেঠু চাইছিল সোয়েটারটা, তো দিলি না।
গরমটা বেশি পড়ে গেছে না?
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে,
এবার এটা কিন্তু আমার।
ঠিক আছে। তাহলে একটা চুষি দিই,
একটু বেশি করে গ্রেভি দাও, দুধ দাও।
সবই দেবো,
এই এত দিও না।
না খেতে যতটা পারবি খাবি। দাঁড়া একটা সুন্দর দেখে গ্রেভি দিই। হ্যাঁ এই যে চুষি দেখে দিই, চুষি আর কি।
হুম
হ্যাঁ ঠিক আছে,
হুম দারুণ। দাও একটু পিঠেগুলো দাও, টেস্ট করে দাও দাও।
এই তো তোর জন্যই তো বাড়লাম। এই নে, এই নে খেয়ে দেখ কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
যতটা পারলাম করলাম, বেশি দিলাম না, তুই তো বেশি খেতে পারিস না।
খেতে তো ভালোই হবে। না না, এটাই এতটাই আমি তাও খেতে পারবো কিনা ঠিক নেই। কি কি আছে?
না খেয়ে দেখ কেমন। Patisapta দিয়েছি আর চুষি আর পুলি দিয়েছি।
এতটা আমি খেতে পারবো না। Patisapta পুরো সন্দেশে ভরা, দারুণ। রয়েছে চুষি পুলি, এটা একটু পোস্টমর্টম করে দেখাই, ট্রাই করে দেখি।
দেখা যাচ্ছে?
আজকে আর রান্না করতে হবে না পিঠে, মুখ পুরো মিষ্টি হয়ে গেছে। তুমি বরং যাও,
তাহলে রেখে দেবো, কালকে করবো তাহলে।
হ্যাঁ বাকিটা তুমি পরে করো, একসাথে এত মিষ্টি খাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পিঠে সবাই।
তুমি বরং গিয়ে ইয়ে করো, কি বল, চিকেন ড্রাম সেভেন নিয়ে আসো ডলির থেকে।
আর ডিমের ডেবিল আনবো, হেভি সুন্দর খেতে, ঝাল ঝাল।
হ্যাঁ, কারণ অত ইয়ে খাওয়া যাবে না, মিষ্টি।
আচ্ছা ডিমের ডেবিল আর হচ্ছে চিকেন ড্রামসিক।
ডেভিল আর হচ্ছে ওটা ডলির থেকে আনবে। ঠিক আছে, হ্যাঁ আর মিষ্টি ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, তাই খাওয়া হোক আজকে। মানে কালকে থেকেই পিঠে খেয়ে খেয়ে একেবারে মুখ মিষ্টি হয়ে গেছে।
ঠিক আছে, ছেড়ে দাও, ভাপা পিঠেগুলো পরে করো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ঠান্ডা কেমন?
ঠান্ডাই নেই।
তুই গরম জল খাচ্ছিস কেন? ধোয়া উঠছে জলটা দিয়ে? দেখি, জল দিয়ে তো ধোয়া উঠছে। এই বোতলটা কিন্তু বেশ সুন্দর। এই যে তুই সোয়েটারটা পরেছিস, মনে হচ্ছে তো কাশ্মীরের লোক।
আমি কাশ্মীর না, আমি সিয়াচেনের লোক।
তোর আজকে যে কলেজ গেলি, তো ঠান্ডা কেমন লাগলো?
ঠান্ডার থেকে ঠান্ডা উপলব্ধি করার সময় পাইনি।
একটু focus on camera, look at the camera.
আমার ভাল লাগে না।
কি সুন্দর লাগছে রে, তুই ফেসিয়াল করে এলি নাকি?
শীতের মধ্যে ওইটাই বাকি আছে ঠান্ডার।
দেখি দেখি দেখি, এই গ্লোরি গ্লোরি, কি ব্যাপার বলতো? আপনার রূপের জাদুর রহস্য কি? হ্যাঁ
আমার রূপের জাদু।
নেকা বল।
অ্যাকচুয়ালি এগুলো সিক্রেট তো, এগুলো বলাটা ঠিক উচিত নয়, তাও আমি বলছি। প্রতিদিন 5টা 5-এর হাওড়া কাটোয়া লোকালে ফেরার ফেরার গ্লো এটা। যদি আপনারা এই গ্লোটা পেতে চান, প্রতিদিন 5টা 5-এর হাওড়া কাটোয়া লোকালে বাড়ি ফিরবেন, তাহলে এই গ্লো পেয়ে যাবেন।
ওকে, এবার কি খাবি তুই এখন?
চকলেট।
চকলেট না চিকেন ড্রাম সেভেন খাবি না?
হ্যাঁ দেখি খাবো।
পিঠে পুলি খাবি না?
ইয়েস ইয়েস ইয়েস, এটা খাবো।
সত্যি খাবি? ওকে, দিয়ে রিভিউ দিবি কিন্তু। এই যে চলে এসছে এখন আমাদের চিকেন ড্রাম সেভেন। তো আজকে এটা খাওয়া হবে, তো খেয়ে কেমন লাগলো অবশ্যই জানাবো। এনে টুস্কু, এটা তোর জন্য এনেছি,
তো যত
হ্যাঁ, যাতে এটা খেয়ে আজকে এখানেই শেষ হয়ে যায় নাকি?
তোর যতগুলো ইচ্ছা তুই খা। নে, তোর যতগুলো ইচ্ছা তুই এটা খেতে পারিস।
আচ্ছা ঠিক আছে।
দেখি একটা তো তুলে খা।
দে তো দে, আমি ওকে খাইয়ে দিই।
আচ্ছা রাখো, প্লেটে রাখো, খাচ্ছি।
এটা হচ্ছে টুস্কুর। ও আমাকে একটা প্লেট দাও, দেখে আর জিভে জল ধরে রাখতে পারছি না।
দেবো অবশ্যই।
এটা হচ্ছে আমার লেগ পিস খাওয়াইনি, এখন যে চিকেনের লেগ পিসটা খাওয়ালাম তার রিভিউ দে।
হুম, খুব সুন্দর খেতে।
খেয়েছিস সেটা আগে?
হুম,
খেয়েছিলিস, সেই রলিকে গিয়ে খেয়েছিলিস মনে হয়। এটা কি হচ্ছে লুকিয়ে লুকিয়ে প্রসাদ?
তোদের সাথে গিয়ে খেয়েছিলাম।
হ্যাঁ,
তোমার এই অবস্থা কেন?
আমার সব দাঁতের অবস্থা খারাপ হয়ে গেছে।
এই অবস্থা, সে হাড় চিবিয়ে খেয়ে নিত না আগে?
ওরে বাপরে।
দেখ আমি কিন্তু খাইয়েছি, পরে বলিস না। ওই জন্য তখন ভিডিওটা করেছিলাম, এখন ভাবছি যে তাহলে রিভিউটা নিয়ে আসি।
হুম
দারুণ দারুণ। রলক থেকে আনালি?
হ্যাঁ, চলে এসছে আমাদের চিকেন ড্রাম সেভেন, চলো ট্রাই করে দেখি।
হুম।
হুম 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 শীতের দিন এরকম বেশ ভালোই লাগে।
ভালোই খেতে। আমি পিঠে খাবো একটা, তারপর আবার এটা খাবো।
তো ড্রাম সেভেন খেতে খেতেই শেষ করছি আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। Tata, thanks for watching my video.